প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন, পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আপনারা দেখছেন একুশের পর্দায়। আমি আছি আব্দুল লতিফ সোহাগ গাজী এই অনুষ্ঠানে। আজকের আলোচ্য বিষয় হলো সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমে দ্বীনকে। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জুবাইর হোসেন সালেহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। প্রিয় দর্শক, এরপরে আমাদের স্টুডিওতে আরেকজন অতিথি এসেছেন। আসুন ওনার সাথে আমরা পরিচয় হয়ে আসি। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ বেলাল বিন আশরাফ আল আজহারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, নাহমাদুল্লাহ, নাশকুরুল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। যে প্রিয় শায়েখ, আপনারা নিঃসন্দেহে দুজনেই জানেন যে আজকের আলোচ্য বিষয় হলো সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক। আলহামদুলিল্লাহ, খুব ইম্পর্টেন্ট একটি বিষয় যে সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক। প্রথমেই আমি আপনার থেকে শায়েখ জানতে চাই যে কোরআনের সাথে সিয়ামের সম্পর্ক বলতে আপনি কি বুঝছেন বা বোঝাতে চাচ্ছেন?
ধন্যবাদ মোহতারাম মাওলানা আপনাকে চমৎকার একটি বিষয় আলোচনার জন্য আজকে আয়োজন। কোরআনের সাথে রমাদান অথবা রমাদানের সাথে কোরআন, এটির সম্পর্ক হচ্ছে অত্যন্ত নিবিড় একটি সম্পর্ক। রমাদান মাসকে যেমন শাহরে রমাদান বলা হয়, ঠিক রমাদানের আরেকটি মাস, আরেকটি নাম হচ্ছে শাহরুল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে তিনি যেমনটা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাসে কোরআনকে নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসকে সম্মানিত করেছেন। এবং তিনি এই আয়াতে কারীমাতে যে মেসেজটি দিচ্ছেন যে রমাদান মাস হচ্ছে ওই মাস যেই মাসে আমি কোরআনে কারীমকে নাজিল করেছি। আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ওয়াল ফুরকান।
কোরআনকে নাজিল করেছি রমাদান মাসে, যাতে করে মানুষ এখান থেকে, এই কোরআন থেকে পথের দিশা খুঁজে পায়। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং ভালো খারাপ এটি যাতে করে এখান থেকে তারা পার্থক্য করতে পারে।
তো রমাদান মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন কোরআনের কারণে, এবং এটার সম্পর্ক এতটাই নিবিড় এবং এতটাই গভীর যে অ্যারাবিক যে আরও যে মাস রয়েছে, আরও যে 11টি মাস আছে, সেই মাসগুলির তাদের ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে, কিন্তু 12 মাসের ভিতরে কোরআনকে এই রমাদান মাসে নাজিল করে সম্মানিত করেছে, এবং এই রমাদানের ভিতরে আবার একটি দিনকে আল্লাহ আরও সম্মানিত করেছে, সেটারও কারণ হচ্ছে এই কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করে সেই লাইলাতুল কদর তথা কদরের রাতকে শুধুমাত্র আল্লাহ পাক এটা বলেনি যে এটা অনেকটা দিন থেকে এই দিন বা অনেকটা রাত থেকে এই রাত অনেক মহামানিত, বরং তিনি বলেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই একটা দিন হচ্ছে হাজার মাসের চেয়েও উত্তম। এটার কারণ কি? কারণটা হচ্ছে কোরআন। এই কোরআনের সাথে যে মাসের সম্পর্ক হয়েছে সে মাস আল্লাহ পাক সম্মানিত করেছে। এই কোরআনের সাথে যেই দিনের টাচ লেগেছে আল্লাহ পাক সেই দিনকে সম্মানিত করেছে, আলোকিত করেছে।
আলোকিত করেছে।
কোরআনের সাথে যেই রাতের সম্পর্কিত হয়েছে আল্লাহ পাক সেই রাতকে সম্মানিত করেছে বা আলোকিত করেছে। আর কোরআনটা হচ্ছে এমন একটি বিষয়, এবং রমাদানের সাথে সম্পৃক্ত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথাটি বলেছে যে রমাদান মাসে বেশি করে তোমরা quran tilawat করো, এবং রমাদান quran tilawat করলে তো একটা ফায়দা আছেই, আর রমাদানে যদি কোরআনকে তেলাওয়াত করা হয় তাহলে বিশেষ একটি ফায়দা আছে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি স্পেশালি বলে দিয়েছেন যে তোমরা রমাদান মাসে দিনই রোজা রাখো এবং রাতে তোমরা quran tilawat করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
রাতে তেলাওয়াত করার অর্থ হচ্ছে দিনে তো তেলাওয়াত করবই, রাতে তেলাওয়াতের যে বিষয়টি উনি এখানে মিন করেছে সেটা হচ্ছে কিয়ামুল লাইল অথবা তারাবির নামাজের মাধ্যমে অথবা তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কোরআনকে প্রচুর পরিমাণে তেলাওয়াত করা। এটা করলে কি হবে, মানুষ যখন এই পৃথিবী ছেড়ে কবরের জীবনে চলে যাবে, সেখানে এই রমাদান, এই সিয়াম সাধনা, এই আমাদের যে এই যে ত্যাগ, আমরা পানাহার থেকে বিরত থাকছি, কামাচার থেকে বিরত থাকছি, এইটা এবং যে তেলাওয়াত করছি, কবরের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমাদান এবং এই কোরআন সুপারিশ করবে। আল্লাহর কাছে বলবে যে যেই ব্যক্তি আজকে আমার কাছে এসছে, তিনি যখন পৃথিবীতে জীবিত ছিল তখন রমাদান মাসে তিনি আপনার হুকুম মানতে গিয়ে, রমাদানের সেই আত্মশুদ্ধি করতে গিয়ে তিনি দিনের বেলা সকল ধরনের আহার, পানাহার, পাপাচার, যেই বিষয়গুলি নিষিদ্ধ ছিল কোনো কিছুই করেনি। সুতরাং আমি তার জন্য সুপারিশ করছি যাতে করে তাকে আজকে মাফ করে দেওয়া হয়।
তার সাথে সাথে কোরআন আবার সুপারিশ করবে যে রমাদানে এই ব্যক্তি শুধুমাত্র তিনি সিয়াম সাধনাই করেনি, বরং রাতে তিনি আবার quran tilawat করেছে, তারাবির মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, অথবা কিয়ামুল লাইলের মাধ্যমে, অথবা দিনে তিনি রমাদানের সাথে সিয়াম সাধনার সাথে কোরআনটাও পড়েছে। সুতরাং আমি কোরআনও তার জন্য সুপারিশ করছি যাতে করে তাকে মাফ করে তাকে নাজাতের ফয়সালা করে হয়।
জাযাকাল্লাহ। খুব চমৎকার আপনি বলছিলেন যে কোরআনের সাথে সিয়ামের সাথে কোরআনের যে সম্পর্ক। আলহামদুলিল্লাহ, আমরা শুনবো, আমাদের সাথে আরেকজন অতিথি আছে, কিন্তু এর পূর্বে একটি বিজ্ঞাপন নিতে হচ্ছে আমাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন As-Siyam powered by Amanat Shah Lungi, co sponsor Mia এর সৌজন্যে। ছোট্ট একটি বিরতি দিচ্ছি, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ শাইখ, আমরা আলোচনা শুনছিলাম সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক। উনি খুব চমৎকারভাবে বলছেন যে সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক বলতে গিয়ে কোরআনের যে একটি বৈশিষ্ট্য সে সম্পর্কে খুব চমৎকারভাবে উনি তুলে ধরেছেন। আপনার থেকে জানতে চাই যে কোরআন আমরা তিলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াতের হক অবশ্যই রয়েছে। কোরআন তেলাওয়াতের হক আদায় না করে যদি আমরা কোরআন তেলাওয়াত করি সেই ক্ষেত্রে ক্ষতি কি?
শুক্রিয়া, জাযাকাল্লাহ। বিজ্ঞ উপস্থাপক, আপনি সুন্দর একটি বিষয় উপস্থাপন করেছেন। আমাদের শায়েখ আজহারি চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা আমাদের জন্য ফরজ করেছেন এবং আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন quran tilawat বিশুদ্ধভাবে করা এটাও কিন্তু ফরজ।
ফরজ।
রোজা রাখা যেমন ফরজ, কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে করা পারা এটাও ফরজ, নামাজ পড়াও ফরজ।
হুম
তো আপনি যেটা বলেছেন কোরআনের হক যদি আমরা আদায় করতে না পারি তাহলে তো আমার নামাজ হবে না।
হুম
আল্লাহর সাথে কথা বলার মাধ্যম হলো কোরআনুল কারীম।
হুম
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর সাথে কথা বলতে চাইতেন তখন তিনি কোরআন নিয়ে বসে যেতেন, এবং আল্লাহ যদি তার সাথে কথা বলতে চাইতো বা তিনি যদি চাইতেন যে আল্লাহ আমার সাথে কথা বলুক, নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়তেন, কোরআন পড়তেন।
হুম
সহিহ ইবনে হিব্বান এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহ রসুল বলছেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার।
হুম
যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, সামনে রাখাটা কি? আমার অফিসে আমার সামনে রাখবো, আমার বাসার উপরে সামনে রাখবো, এই সামনে রাখা নয়। কোরআন আমি বিশুদ্ধভাবে শিখবো, কোরআনের অর্থ জানবো। আমি কোরআন যদি বিশুদ্ধভাবে পড়তে জানি তাহলে আমার পরবর্তী করণীয় হলো আমি অর্থ জানবো। আমি যদি অর্থ বুঝে পড়ি, এক হরফ আমি যদি পড়ি বাহিরে, নামাজের বাহিরে 10 হরফ, এবং নামাজের মধ্যে যদি আমরা পড়ি এক হরফে 100 নেকি হবে।
অর্থ জানা।
এজন্য অর্থ বুঝে যদি আমরা পড়ি তাহলে যথাযথভাবে হক আদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45তম আয়াতে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা নামাজ পড়ব, নামাজ পড়ার আগেই তো আমাকে quran tilawat করতে হবে। এই জন্য রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো মুসলিম মুসলিম হতো, আল্লাহর হাবিব তাকে আগে বলতেন কোরআন শিক্ষা দাও, কোরআন শিখো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শিক্ষা
আজকে কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রতিটি সেক্টরে আজকে আমরা অবহেলিত। আল্লামা ইকবাল বলেছিলেন, কোরআনকে ধারণ করার কারণে, কোরআনকে লালন করার কারণে, কোরআন অনুযায়ী আমল করার কারণে মুসলমানরা বিশ্বে মর্যাদার শীর্ষে ছিল। সেই মুসলমান কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে নির্যাতিত, নিপীড়িত, আর আজকে অপমানিত তারা।
অপমানিত
অথচ একসময় আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন 10 বছর 6 মাস 32 লক্ষ বর্গ মাইল অর্ধ জাহান এই পৃথিবী তিনি শাসন করেছিলেন। এই সময়ের ভিতরে তার এই রাজ্যে শয়তান ঢোকার কোনো পাসপোর্ট পায় নাই, সুযোগ পায় নাই। আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। কোরআনকে যে বুকের সাথে আঁকড়িয়ে ধরবে, কোরআন দিয়ে যা তার জীবন সাজাবে, কোরআন দিয়ে যে তার পরিবার সমাজ সাজাবে, এই কোরআন তাকে মর্যাদার সুউচ্চ আসনে সমাসীন করবে। কোরআন থেকে যে দূরে সরে যাবে, সেই কোরআনের কারণেই সে অপমানিত, লাঞ্ছিত হবে। এজন্য কোরআনের যথাযথভাবে হক আদায় করতে হবে। আমরা পড়ব আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহু আকবার,
জগৎ সমূহের রব আল্লাহ রাব্বুল আলামিনের।
আল্লাহু আকবার। এখানে শুদ্ধভাবে বলতে হবে কুল হু আল্লাহু আহাদ। কুল মানে বলুন, আমরা যদি বলি কুল বলে খাও, এখানে অর্থের বিকৃতি হয়ে যাবে। এজন্য বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করা আমাদের জন্য অবশ্যই জরুরি। এবং যদি আমরা সহি শুদ্ধভাবে কোরআন না শিখে নামাজ পড়ি, নামাজ কবুল হবে না, চরিত্রের কোনো পরিবর্তন হবে না, যেই লাউ সেই কদুই থাকবে। কিন্তু
তার মানে quran tilawat করতে হবে, কোরআনের তেলাওয়াতের হক আদায় করে আমাদেরকে quran tilawat করতে হবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
ইয়াতলুনাহু হাক্কা কাফিরুন খাসিরুন।
যারা কোরআন তেলাওয়াতের হক আদায় করে কোরআন তেলাওয়াত করবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে।
জি
তাহলে কোরআন তেলাওয়াতের হক বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা হাদিস থেকে পাই, এক নম্বর হক হলো সঠিক পঠন পদ্ধতিতে পড়া, যে প্রক্রিয়ায় পড়লে অর্থ পরিবর্তন হবে না, আপনি যেটা বললেন।
জি জি জি
অর্থাৎ কোরআনের সাধারণ জ্ঞান অর্জন করা এটা ফরজ, সবাইকে বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে।
ফরজ।
দুই নম্বর হলো অর্থ বোঝা, বিশুদ্ধ তেলাওয়াত শিখে ফেলেছি, এরপরে আমাকে অর্থ অবশ্যই বুঝতে হবে। তিন নম্বর হচ্ছে আমল করা, অর্থ যদি না বুঝি আমল করব কিভাবে?
এরপরে ব্যক্তি জীবনে আমল করে এরপরে মানুষের মাঝে কোরআনের দাওয়াতি কাজ করা। এই যে চারটি হক, খুব চমৎকার ভাবে আমাদের এই চারটি হক সামনে রেখেই কিন্তু quran tilawat করতে হবে।
এখানে আমি জি জি জি।
জাযাকাল্লাহ, খুব চমৎকার আলোচনা হচ্ছে, আমরা শুনবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা শুনছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor Mia এর সৌজন্যে। ছোট্ট একটা বিরতি দিচ্ছি, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. আলহামদুলিল্লাহ। প্রিয় শায়েখ, আমরা আজকে আলোচনা করছি সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক। ইতিমধ্যে আমরা পবিত্র গ্রন্থ কোরআনের হক নিয়েও কথা বললাম। আপনার থেকে জানতে চাই যে আজকের সমাজে quran tilawat এর এবং quran tilawat এর পর যে অর্থ বুঝতে হবে, জানতে হবে, এ সংক্রান্ত আলেমদের তেমন একটা তৎপরতা নেই। আপনার থেকে পরামর্শ চাই যে সমাজে কি ধরনের পদ্ধতি চালু হলে সমাজের লোকেরা অর্থসহ কোরআন পড়তে আগ্রহী হবে।
ধন্যবাদ মুহতারাম মাওলানা, চমৎকার প্রশ্ন করেছেন। কোরআনে করিম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানব জাতির জন্য সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে নাজিল করেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কোরআনে করিম আল্লাহ পাক আমাদের মাঝে বা আমাদের কাছে পাঠিয়েছে, এটা not only for recitation, শুধু যে আমরা এটাকে রিডিং পড়ব, এটাকে আমরা চিকিৎসার জন্য ব্যবহার করব, এটাকে বুকে নিব, মাথায় নেব, চুমু দেব, not only for that. কোরআনে করিম আল্লাহ পাক আমাদের কাছে নাজিল করেছে, প্রথমে শিখতে হবে, পড়তে হবে, এরপরে কোরআনে করিমে আল্লাহ পাক কি মেসেজ দিয়েছে, দুনিয়ার জীবনে আমরা কি করব, ব্যক্তি জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের সকল ক্ষেত্রে কিভাবে আমরা আমাদের জীবনের এই লাইফকে আমরা কন্টিনিউ করব, এই সকল বিষয় আল্লাহ পাক কোরআনে কারীমে ভেঙ্গে ভেঙ্গে বলেছেন।
ব্যক্তি জীবনে কিভাবে
এবং তিনি বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
খাউফুন আলাইহি ওয়ালা হুম ইয়াহজানুন,
কোরআনে কারীমে আল্লাহ পাক এভরিথিং, সবকিছু তিনি বর্ণনা করেছেন। আজকের সমাজে যেটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে এই কোরআন আমরা এটাকে মনে করি যা এটা একটি ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ এটা হয়তো মোটামুটি আমাদেরকে হয়তো জান্নাতে যেতে হলে বা আল্লাহর কাছে এটা একটু ইয়া করতে হলে আমাদেরকে জাস্ট এটা মোটামুটি পড়লেই হবে, কিন্তু কোরআনে কারীমে আল্লাহ পাক যেটা বলেছে যে আমাদেরকে আমাদের সমাজ জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের পারিবারিক জীবন, সকল ক্ষেত্রে কোরআনে কারীমের মেসেজ এবং আল্লাহ পাক কি বলেছে এই বিষয়গুলি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তখন আমাদের দুনিয়ার জীবন, আখিরাতের জীবন সফলতা লাভ করা যাবে। আপনি যে বিষয়টা বলেছেন যে আজকের বাংলাদেশ সহ আমাদের গোটা সমাজে এবং গোটা পৃথিবীতে কোরআনে কারীমের চর্চাটা নেই এবং কি করলে এটাকে চর্চা করা যাবে, এক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা যেটা পালন করতে পারে কোরআনে কারীমের মেসেজ এবং কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কি কথাটি বলেছে, এটা সবথেকে বেটার হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে কোরআনে কারীমকে জাতির জন্য শিক্ষা পড়া এবং কোরআনে কারীম বোঝা এবং এটার ব্যাখ্যা বোঝা, এটার তাফসীর বোঝা জাতির জন্য এটা রাষ্ট্রীয় পর্যায় থেকে বাধ্যতামূলক করে দেয়া।
মানে কারিকুলামে যদি এটা যুক্ত করা যায়, শিক্ষা কারিকুলামে
রাইট, শিক্ষা কারিকুলামে যুক্ত করতে হবে। কারণ আপনি যখন আজকের গোটা পৃথিবীতে আপনি দেখতে পাচ্ছেন যে একটি অর্থনৈতিক সংকট চলছে, not only Bangladesh, গোটা পৃথিবী জুড়ে একটি অর্থনৈতিক সংকট চলছে। এই অর্থনৈতিক সংকট চলার পিছনে যে কারণটা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে পৃথিবীতে অর্থনৈতিক ব্যবস্থা হবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, কিন্তু আমরা আল্লাহ পাকের সেই থিওরিকে ইগনোর করে আমরা পৃথিবীতে চালু করেছি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। তো কোরআনের মেসেজ হচ্ছে যে পৃথিবীতে তোমরা তোমাদের জীবনকে কন্টিনিউ করলে তোমাদের যে অর্থনৈতিক যে সেক্টরটা আছে, এটা কোরআন তোমাকে ব্যাখ্যা করেছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করো, কিন্তু কোরআনের সেই মেসেজকে আমরা ইগনোর করে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করার কারণে আজকের গোটা পৃথিবী একটি অর্থনৈতিক সংকট দিয়ে যাচ্ছে। সুতরাং not only Islamic scholar, school, college, university, আলেম এবং যারা সাধারণ শিক্ষিত, নর্মাল শিক্ষিত যারা, সকলের মাঝে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে কোরআনের পড়া এবং কোরআনের মেসেজ এবং কোরআনের অনুবাদ সহ এটার ব্যাখ্যা, তাফসির সামগ্রিকভাবে যদি সারা যদি চালু করা যায়, রাইট,
সাধারণ মানুষ কিভাবে বুঝতে পারে, হ্যাঁ, এরকম একটা যদি কারিকুলাম সরকার করতে পারে তাহলে আমরা মনে করি যে সাধারণ মানুষের উপকার হবে,
সকল ক্ষেত্রে এখান থেকে বিশাল একটি বেনিফিট আমরা অর্জন করতে পারব।
অর্জন করতে পারবো। খুব চমৎকার আপনি বলছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য স্টুডিওতে এসে।
আপনাকেও ধন্যবাদ।
জাযাকুমুল্লাহু খায়র।
প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক কি। কোরআন এসছে মানুষকে পথ দেখানোর জন্য, মানুষের জীবনকে গুছিয়ে দেবার জন্য। সেই কোরআনের মাস রমাদান মাস। আমরা এই মাসে কোরআন পড়ে আমাদের ব্যক্তি জীবনকে সুন্দরভাবে যেন গঠন করতে পারি, সেই যোগ্যতা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।